না।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আবার লাইভে চলে আসলাম শুক্রবার নামাজ শেষে। তো আজকে আমি আমার মালবেরি গাছের ফলগুলো পারতেছি, সাথে আমার ছেলে আজান আছে। কই আজান তুমি? এই যে।
হ্যালো গাইস,
আজকে আজান আর আমি মালবেরি ফল পারতেছি গাছ থেকে আমাদের। পারো, শুরু করো পারা।
কুড়ি কুড়ি। এমন আমরা আগে অনেকগুলা নিছি, দেখতে পারতেছেন গাইস। ওই পাশে তো, ওই পাশে অনেকগুলো আছে।
কোন পাশে?
ওই পাশে,
ওই পাশে তো আছে।
ওই পাশে কতগুলো আছে, ওই পাশে
কোন পাশে? পিছে আছে, ওই পাশে নাকি আরো আছে, আজান বলতেছে। যাই দেখি কোন সাইডে আছে।
কিন্তু অনেক উঁচা। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে করে দিতেছি। না গাছ না হয়তো এতে চোর চলে এসে বসছে। গাছে ফলও পাকতে পারে না ঠিক মতো, চোর এসে পড়ে এখন দিনের বেলায়। কে রে এটা তুমি চিনো? হ্যাঁ, তুমি চিনো এগুলো রে? তুমি চিনো? পারো তুমি। তো ভিতরে যাই। গাইস, এখন আমি ফল পারতেছি। এই যে এটা হচ্ছে মালবেরি ফল। তুমি চিনো আজান ওদের?
হ্যাঁ না, দাদের পাশে মনে হয় একটা ওই দিক দেখাচ্ছে
তুমি ওদেরকে চিনো? চিনো না? দাদার বাসার ওদিকে থাকে।
একটা।
আমার পরে যায় কই যদি ওদের চাই টাইম দাঁড়াচ্ছে
ওই যে দাদার বাসার সামনে একটা টিনের বাড়ি আছে না, সাইডে সাইডে, কোন পাশে জানি, বাম পাশে যে।
পাঁচশো কতগুলো কতগুলো
গাছে উঠলে একটু পাইতে পারি, কিন্তু উঠবো না আমি রোজা রেখা। হ্যাঁ ঠিক বলছো, রোজা রেখা উঠা ভালো না, তাইলে রোজাটা
আপনাদের কি পরিমাণ বলবো যে এরকম পরিমাণ ফল হয়েছে আমার গাছে যে মাটির সাথে গাছ লাগে গেছে, তো বড় গাছ।
আপনাদের দোয়া। গায়ে যদি আপনারা ফল খাইতে চান আসেন আমাদের বাড়িতে, খাওয়া যাবেন, ভরপুর ভরপুর মালবেরি খাওয়া যাবেন।
ভরপুর ভরপুর খাওয়াবে আজকে এবার আজান, ভরপুর।
খালি বাসায় আসবেন, খাওয়াই দিব।
খালি বাসায় আসবেন, আজান খাওয়াই দিব। এখান দিয়ে মোটামুটি অনেকগুলোই পারছি আমি, আর দেখি না।
অনেকই আছে গাছে, হালকা হালকা দেখা যায়, কিন্তু অনেক উঁচা। গাইস আমি একটু খাটো হয়ে গেছি দেখা, এমনিতে কষ্ট হইতাছে।
আমি আসতেছি, আমি আসতেছি তোমার কাছে।
গাইস খাটো হয়েছি তো দেখে একটু কষ্ট হয়ে যেতেছে,
আর আমি লম্বা আছি তো উপরে করতে পারি,
কষ্ট হয়ে গেছে।
তারপরে কষ্ট হয়ে যেতেছে অনেকটা,
গাইস সরি, কথা বলতে পারতাছি কিন্তু ক্যামেরা ফোকাস করতে পারতাছি না।
ক্যামেরা ফোকাস করতে পারতেছি না আমরা।
মালবেরি নেওয়াতে আমরা ব্যস্ত হয়ে যেতেছি, তো ক্ষমা প্রার্থী,
ক্ষমা পাচ্ছি আজানে, কেন ক্ষমা পাচ্ছি আজান?
কারণ
কথা বলতে পারতেছি না, আমরা মালবেরি পাড়ায় ব্যস্ত আছি। তো উপরে উপরে হয়েছে। তো মোটামুটি অনেক মালবেরি পারছি আমরা, আরো পারতেছে আজান। তো অনেক হয়েছে ফল, আপনাদের দেখাই একটু। এই হচ্ছে আমাদের ফল আজকের কাছে।
এই যে সবাই দেখেন ফলগুলো। তো সবাই আমাদের জন্য দোয়া করুন, আমাদের পেজটা যেন সামনে আরো সামনে ভালো মতো এগিয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ যান। এই যে আমাদের একজন ভাই, ভাই আপনি কোথা থেকে বলতেছিলেন সেটা যদি একটু বলতেন।
দাও আমাকে।
নিয়ে আসছো।
কিন্তু কি জায়গা নেই। এমন আছে যে হাতে এমন একটা রস বইতেছে বলার বাইরে।
দেখো যে পাঞ্জাবিতে লাগে না যেন আবার রং।
আচ্ছা বাবা, ধরো তো, আমার আন্ডা গুন্ডা পিটাইছি।
অবশ্যই ভাই, আপনাদের বাসায় পাঠিয়ে দেবো কিছু ফল। আপনার বাড়ি কুমিল্লা থেকে দেখছেন আমাকে, ধন্যবাদ ভাই। আমি থাকি গাজীপুর। তো আমার বাসায় এই ফল গাছটা আমি অনেক আগে আমার আম্মু লাগাইছিল, তো এখন এই ফলগুলো হচ্ছে। আমরা প্রতি সিজনে এই সময় ফলগুলো হয়। তো যদি আপনার লাগে অবশ্যই আসবেন আমার এখানে, আমি অবশ্যই আপনাকে একটা চারা দিয়ে দিব। অনেক চারা আছে আমার বাসায়। বা এটা অবশ্যই রমজান একটা খুব পুষ্টিকর একটা ফল, রসালো ফল। যারা আমরা রমজানে রোজা থাকি তাদের জন্য আসলে খুব উপকারী একটা ফল। ভাই কি বলবো, এত পরিমাণ ফল হইছে যে গাছ একদম মাটির সাথে মিশে গেছে। এই যে একদম গাছ মাটির সাথে মিশে আছে।
ছোট্টবেলা মায়ের মালবিরি রেডি করছে।
হ্যাঁ
সম্পূর্ণ ভালো না হয় সামনের মধ্যে দিতে পারে।
পাশা দিবে।
কাঁচা এগুলো পারছো কেন?
এগুলো পারি না, এগুলো পড়ে আছে নিচে,
সমস্যা নাই, থাক, চলবে।
এগুলো দিয়ে খাওয়া ফেলবে, চলবে, খাইয়ে ফেলবে।
হ্যাঁ, মালবেরি তো মালবেরি, পাকা কি কাঁচা কি?
না বাবা, আমরা কিন্তু দিতেই হবে।
ভাই আমি গাজীপুর থাকি। এই ফলটার নাম হচ্ছে মালবেরি ভাই। এটা হচ্ছে একটা মালবেরি ফল। এই ফলগুলো খুব রসালো। এটা জামের থেকেও খুব মজাদার। জাম যেমন জামের মতো কালার। দেখেন আমার আঙুলে অলরেডি লেগে গেছে এটা কালারগুলো। ভাই এটা ফলটা হচ্ছে মালবেরি।
বাবা করে দাও তো, বিদায় করে দিই, চাই না পরে দিয়া দিই।
ধরো, আচ্ছা তো
সেটা কি ফল? মা কথা বলতে না।
এদিকে আসো, তুমি ফল না পেলে তুমি এদিকে আসো, তুমি বাড়ি ধরো, আমি ফল পারি। আমি একা পারতে পারতেছি না।
পরে হয়েছে বাবা, দুটো নিচে আছে।
সবাই।
হ্যাঁ, এটা তো অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, এটাও তাই কি অর্ধেক পাকা অর্ধেক কাঁচা।
তো ভাই ফল পারতেছি, এটা আমার নিজের গাছের মালবেরি ফল।
বিদেশি বিদেশি ফল বলে।
তো নামাজ পড়ার শেষে চিন্তা করলাম যে আজকে এই ফলগুলো পারি, অনেকদিন ধরে ফলগুলো খাওয়া হয় না।
তুমি ফল খাবে?
তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আরো ফল পড়তে হবে, তো যখন আবার সময় হবে পরে এক সময় আবার কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন, এভাবে আমার পেজটাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। সামনে আরো ভালো ভালো কাজ জানি আপনাদের আমি উপহার দিতে পারি। এই বলে আজকের জন্য আল্লাহ হাফেজ।